এ টোপে কি কালার করেছো নাকি?
আমাদের ছাতুটাই এই,
ওইটা হলুদ ফেলে দিয়েছি, হলুদ হলুদ
হ্যাঁ,
আমাদের ছাতুটাই এটা।
এরকম ছাদু।
কিসের ছাতু যে ওরকম তোমাদের?
এ ছাতু পেতে গেলে আপনাকে যেতে হবে বহরু উত্তরপাড়া fishing হাউসে,
তাই তো এত কালার কেন?
গেলে এ ছাতু পেয়ে যাবেন।
সেটা জয়নগর ছাতুটাই এরকম।
বাংলাদেশের লোকে দেখি এরকম উমাচরণে হলুদ ছাতু ব্যবহার করে, তোমরাও দেখছি হলুদ ব্যবহার করছো।
ওই আমরা ওই রকম ছাতু ব্যবহার করি।
ওই বাংলাদেশ দিয়ে আনা।
তা হলুদ ছাতু ব্যবহার করে কি কাজ হয়েছে?
বাংলাদেশ কাজ হয়েছে, জাল কথা বলছে।
কাজ হয়েছে কি? ও যার মাছ হয়েছে বলে?
হ্যাঁ একটা হয়েছে,
ওই তো ওনাদেরই তো
ও তো চলো দেখি মাছটা একবার দেখি।
একদম।
কাকা কোন জায়গাতে রয়েছো একটু বলো তো কি, কোথা
মাছটা তোলেন,
মগরাহাট
থেকে?
মগরাহাট, মগরাহাট থেকে।
মগরাহাট। বাহ, অনেক দূর থেকে রয়েছো। আর কাকা একটা মাছ পেয়েছে, তাতে আমরা অন্তত খুবই খুশি, কারণ এত দূর থেকে এসে যদি মাছ না পায় তা আমাদেরও খারাপ লাগে।
একদম। আমাদের দুটো সিট, আমাদের সব একসঙ্গে। হ্যাঁ
তো একটা
তো ওই ইয়েটা তুলো, ওটা ওই না না ওইটা সব সব সমাজে ওটা খুলে নাও,
খালি খুলে নেন ওটা। হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে দেখতে লাগবে।
খুলে নাও, খুলে নাও, আস্তে আস্তে
আস্তে, ওর কিন্তু জোর আছে প্রচুর।
এই মোবাইলটা পকেটে করে নিয়ে নেবে, দেখা দেন দেখি।
কাকারা তো ভিজিয়ে দিল রে,
দাও আমাকে দাও দাও দাও।
এই এদিকে নিয়ে রায়দাকে নিয়ে তোলো,
হ্যাঁ বলো,
ভালোই বড় আছে
হ্যাঁ, খারাপ না,
রায়দাকে নিয়ে তোলো। রায়দা এদিকে মুভমেন্ট করো।
তুমি ভাবছো ছোট জলের মধ্যে ছিল বলে ওরা মনে হচ্ছে। রাত আসো, রাত আসো, শোন আসো, রাত আসো।
বলছি তো বড় আছে, 16 তো আরামসে হবে।
এই কাকা
আজকের আমাদের একটা ছোটখাটো হয়েছে, তো একটা মাছ তুলবো না?
মাছটা, দেখুন দানব।
অনেকদিনের পরে লেকের একটা সার্থক হয়েছে, ঠিক আছে। আর আমার বন্ধুরা সবাই মিলে হেল্প করেছে, সবাই জন্য হয়েছে।
ক কিলো জিনিস বলো তো?
উজ্জ্বল কত কিলো মতো হতে পারে? আমার হিসাবে 15 কেজি প্লাস আছে।
16 তো আরামসে,
15 কেজি ওর বেশি আছে
এটা তোমার
16 16 16।
অন্তত।
কাঁটাটা বার করো না, একটু দেখা যাক।
এই কাঁটা বের করো না। হ্যাঁ ভালো কথা।
হ্যাঁ তোমার কাঁটাটা বার করো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ উজ্জ্বল কাঁটা কাঁটা, হ্যাঁ কাঁটা, হ্যাঁ ঠিক।
ম্যাক্সিমাম 16 কিলো হবে এটা। এই কি করছিস বাবা?
ওখানে বাঁধালে হবে না, জাল ঠিক করে কাকা উঁচু করে তো জাল ধরে।
হ্যাঁ, এইবার
হ্যাঁ এইবার বাঁধা, এইবার বাঁধা।
তো এটাই করতেছে।
সব কটাতে লাগাও, সংখ্যা উঠছে না।
এই কাটা ডিস্টার্ব হয়েছে, কোন নিচু করে।
কাঁটাটা সেটাই না, আচ্ছা বড় মাছ না, এটা নিয়ে। হ্যাঁ,
চলো চলো এবার তোলো, এবার তোলো।
17 কিলো মতনই হবে, 17 বেশি হবে। হাত ছাড়ো, ডান হাত।
আচ্ছা
18,
না এই যেখানে এই হাতে ছাড়ো, এই হাতে ছাড়ো, নাহলে প্রেশারটা হবে না।
হাত ছাড়া এক হাত ছেড়ে দাও।
হ্যাঁ এইবার ছাড়ো,
14 কেজি দেখাচ্ছে তো।
14 কেজি 500। হ্যাঁ,
তাই হবে যা দেখাচ্ছে।
এটা
আর ভালো করে এটা দাও।
যা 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 যা।
এই যে 54 নম্বর সিটে দাদা বসেছে। দাদা কোথা থেকে এসেছেন?
এয়ারপোর্ট থেকে।
দাদা এয়ারপোর্ট থেকে এসেছে। দাদা একটা বড় মাছ ধরেছে।
আর একটা নষ্ট হয়ে গেছে,
কি মাছ? আর একটা নষ্ট হয়ে গেছে বলছে। তো কি মাছ ধরেছে দাদা একটু দেখাবেন?
ওই যে নেটে আছে, দেখাবো, নিশ্চয়ই দেখাবো।
নেটে একটু তুলে দেখাতে হবে, নাহলে ঠিক দেখা যাবে।
তো মাছটা তুলে দেখা।
তুই দেখা উঠে।
হ্যাঁ আগে সিলভারটা তোলো, তারপরে।
এটা ওর দিয়ে ছোট
এটা কি সিলভার না বিগেট? বিগেট পেছনে পেছনে।
ঠিক আছে, ওর দিয়ে একটু ছোট আছে।
এই
अरे हम कैमरा नहीं ले रहे मेरा भाई।
হ্যাঁ ভাই রেখে দাও, রেখে দাও। মোটামুটি 14-15 কেজি তো হবে, ওরকমই হবে।
হ্যাঁ ওইরকমই হবে।
একবার ওই নোটটা তোলো তো, ওই 55 মাছ 56 মাছ কত? ওটা কত? 56?
ওই একটা রুই বাচ্চা আছে।
এই যে 55 নম্বর সিটে, 55 নম্বর সিটে একটা রুই মাছ হয়েছে, মোটামুটি 2.5-3 কেজি হতে পারে। তো রেখে দাও। এই দাদাদের মাছ। আজকের মেনু খিচুড়ি নাকি?
এটা এই দাও। হ্যাঁ নিরামিষ তো আছে, শনিবার না।
ও
আর কাকে বসবে? সব বলবে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
এই বল কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে খিচুড়িটা।
কেমন হয়েছে?
হ্যাঁ
এটা আমার। তো খেয়ে নিয়ে আগে খিচুড়ি আর পাঁপড় ভাজা, বেগুন ভাজা খেয়ে দেখি কেমন হয়েছে। এই গরম, একটু লবণ লাগবে।
এই নাম্বারটা
হ্যাঁ
হুম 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 ভালো হয়েছে,
দাও।
খুব দারুণ হয়েছে। নেই তখন ওই মাছটা উনি
আগেরটাও একটা মিস হয়েছে, আবারও একটা খেয়েছে কাকা।
ওনার হতোই হতো।
দেখি এবার কি মাছ ওঠে। শুধু সেই কমেন্ট, বাবুর আলী ভাই কোথায় গেল? তো আজকে বাবুর আলী ভাই পেয়েছি, আর সঙ্গে সঙ্গে একটা মাছও খেয়েছে। তো উঠুক দেখি কি মাছ। ভারী আছে, ভারী আছে, যাচ্ছে যাচ্ছে,
বললাম তোমাকে, যা তুমি সিলভার কাপ, সিলভার কাপ,
বড় দানব, বড় দানব।
এ কপালে এই হয়েছে। সিলভার কাপ, সিলভার কাপ, তার মানে ব্রিগেড কাপ। ওই আগেরটা 14-15 কেজি হতো।
আগেরটা তো খুলে গেছে, এর থেকে বড় ছিল।
বড় মাছ আছে, খুব বড় মাছ।
এর আগেও চাচার বড় মাছ খুলে গেছে।
গায়ে লেগেছিল না, ওই জন্য খুলে গেছে। গায়ে লাগলে মাছ
এটা মুখে আছে, তাহলে এটা মুখে আছে তো?
না উঠলে বোঝা যাবে মুখে আছে কি যেতে আছে।
মুখে আছে, কান দেখে বুঝতে
তো বিশাল বিশাল ভাই।
না মুখে চলতে চলতে বড় মাছ তো, যে জায়গায় লাগে না ঘাট মুখে আছে, নরম তো মুখে থাকলে মনে হয়
আয় আয়,
মুখেই আছে,
কাতলা আছে ও।
খাই কাতলা, দানব দানব, ও দানব।
নাস্তা চলবে, নাস্তা চল, নাস্তা হাতে ঢুকা, হ্যাঁ ঢুকা,
সর্বনাশ সর্বনাশ। জিও কাকা, বাবুর আলী ভাই জিও।
কাটা খুলে গেছে তখন কাটা খুলে গেছে।
ও জিও কাকা, জিও কাকা, উঁচু করো।
22 কিলো হবে, 20 কেজির উপরে আছে।
ও চলো চলো, একদম একদম।
ঠিক আছে, চলো। এই নেট লিয়া পুরো সব লে, যাও বাড়ি চলে যাও।
হ্যাঁ চলো, সব যাবে। কামড়াবে কামড়াবে, সরে যা।
নিচু কর,
সলিড মাছ।
নেট ভেতেছিস মুখ
হবে কত এটা?
পুরো কালের মধ্যে নিয়ে নেয়। আপনার এই ভিডিও দেখে আসলাম বসিরহাট থেকে।
মা বসেছো নাকি?
হ্যাঁ না না বসিনি, আমরা এই শুধু মাছ ধরার জন্য এসেছি দেখতে।
বসেছো? দেখতে রয়েছে।
তো আস্তে আস্তে মনে করেন যে আপনার ভিডিও দেখি, এবার দেখার পরে মনে করেন যে ভালো লেগেছে বলে তাই আসলাম মাছ ধরা দেখতে।
কত নম্বরে বসেছো তোমরা?
86।
86-তে। আর দাদারা একটা রুই মাছ পেয়েছে, বেশ বড়।
ভালোই তো সাইজ, লাইটটা মারো ঠিক করে বলতো। একটা মোটামুটি কেজি পাঁচেক রুই আছে, দেখুন এই যে বেশ বড়, আর দুটো পদ্মার ইলিশ আছে। ও দাদা, হ্যাঁ
হ্যাঁ, রামমোহনের লোক।
এই যে আমাদের বাপি, আমাদের তিনজন।
খেয়াল করিনি তোমরা, ঠিক আছে ধরো আছে।
আচ্ছা আচ্ছা, সিলভার কাপ।
বলতে বলতে হু করে নিয়ে গেল, কিন্তু টান যা দেখলাম তো বড় মাছ হওয়ার দিকে। মাছ ভারী তো নাকি?
খুব ভালো না,
তো যা খেলো তা তো ভারী হওয়া উচিত,
না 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 না, বড় না,
বড় মাছ, বড় মাছ।
খুব বড় না। বাবুর আলী ভাইয়ের 6:30টায় একটা টান হলো, মনে হচ্ছে রুই মাছ, খুব বড় বলে মনে হচ্ছে না।
তো রুই মাছই আছে।
আরে মারবি তো,
আচ্ছা, রাখতেই হবে তো তাহলে।
নাহলে নিচে রাখলে লাভ হবে।
আবার ওইদিকেও ওই ছিপটাও খেয়েছে।
লেগেছে? হ্যাঁ লেগেছে। মাছ আছে? না না।
তো বন্ধুরা আমি কিন্তু 37 থেকে 86 অবধি এই কটা সিটের আপডেট দিতে পারবো, কেননা বাকি সিটে আমরা যাইনি, সময়ও পাইনি। কেননা এখানে বাবুর আলী ভাই মাছ ধরছিল, তার ধারে ছিলাম, তাকে একটু হেল্প টেল্প করছিলাম। তো ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আর যারা নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।